আমরা জাকসু নির্বাচনে দেখি ছাত্রদল নির্বাচন বয়কট পর্যন্ত করেছে। যে ছাত্র সংগঠনটি প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীদের ম্যান্ডেট পেতে ব্যর্থ হয়েছে, সেই ছাত্র সংগঠনটি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
16-17 বছর যাবৎ যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম জারি ছিল, দীর্ঘ বছর ধরে নির্বাচনের দাবিতে সকল রাজনৈতিক দল ছাত্র সমাজ আন্দোলন চালিয়েছিল। জুলাই গণঅভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশে আমরা সেই পুরাতন ফ্যাসিস্ট কালচার প্রত্যাশা করিনি। যে বা যারা আমাদের রাজনৈতিক কালচারকে নতুন করে আবারও পুরাতন রাজনৈতিক কালচারের মুখোমুখি দাঁড় করাচ্ছে, আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এমন কোন ঘটনার অবতারণা হয়নি যার কারণে ছাত্র সংসদ নির্বাচন স্টে করে দেওয়ার অথবা বানচাল করার কোনো প্রয়োজনীয়তা আছে, এইরকম কোনো পরিবেশ সৃষ্টি হয়নি। অথচ দীর্ঘ 5-5টি ছাত্র সংসদ নির্বাচনে যারা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে নির্বাচিত হতে পারেনি, যারা শিক্ষার্থীদের থেকে অনেক বেশি ডিটাচ, যারা নতুন ছাত্র সমাজের মনস্তত্ত্ব বুঝতে পারে না, তারাই নতুন করে নির্বাচন পেছানোর চক্রান্ত করছে। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, শিক্ষার্থী সমাজ এত বোকা না। আপনারা যেভাবে ইচ্ছা নির্বাচন পিছাবেন, শিক্ষার্থীরা বোঝে না, তারা আপনাদেরকে আপনাদের মতো করে খেলতে দিবে, এটা আপনি ভাবলেন কিভাবে? দীর্ঘ বছর ধরে যারা বাংলাদেশে নেই, তারা বাংলাদেশের রাজনৈতিক কালচারকে রিড করতে ব্যর্থ হয়েছে।
আমরা বলতে চাই, আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ছাত্র সমাজ আপনাদের সমুচিত জবাব দিবে। সারা বাংলাদেশের মানুষ দীর্ঘ বছর যারা ভোট দিতে পারে না, তারা আগামী 12 তারিখে সমুচিত জবাব দিবে। শিক্ষার্থীদের থাকে নিজেদের ডিটাচ করবেন না। যদি করেন, 5-5টি ছাত্র সংসদ নির্বাচনে যেরকম রেজাল্ট হয়েছে, প্রস্তুতি নিন, 12 তারিখে একই রকম রেজাল্ট অপেক্ষা করছে। আমরা ধিক্কার জানাই সাস্টের ভিসি, প্রো ভিসি, রেজিস্ট্রারদের, যাদেরকে একটি নির্দিষ্ট দলের রাজনৈতিক সমাবেশে দেখা গেছে, যারা শিক্ষার্থীদের সম্মানকে ধূলিসাৎ করে রাজনৈতিক দলের সমাবেশে রাস্তায় অংশগ্রহণ করছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই। অনতিবিলম্বে এই নির্বাচন না দিলে আপনারাই এই সমুচিত জবাব নেওয়ার জন্য প্রস্তুতি নিন। আগামী 12 তারিখ শিক্ষার্থীরা এর জবাব আপনাদেরকে দিবে। সকলকে সেই নির্বাচন পর্যন্ত রাজপথে থেকে দেশবাসীর যে ম্যান্ডেট, এই ম্যান্ডেটকে পাহারা দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা দেখতে পেরেছেন ডাকসু থেকে শুরু করে জকসু পর্যন্ত প্রত্যেকটা ছাত্র সংগঠন যেভাবে অংশগ্রহণ করে যে নির্বাচনগুলো বাস্তবায়ন হয়েছেন, প্রত্যেকটা সবাই আনন্দমুখর পরিবেশে কিন্তু উদযাপন করেছেন। ঠিক তেমনইভাবে সারা বাংলাদেশের ছাত্র সমাজ তাকিয়েছিল 20 তারিখ শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাকসু নির্বাচন বাস্তবায়ন হবে, কিন্তু একটি কুচক্র মহল আদালতকে ব্যবহার করে কোনো কারণ ছাড়াই তারা শাকসু নির্বাচন স্থগিত করে দিয়েছেন মাত্র একদিন 12 ঘন্টা আগে। এটা আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ইসলামী ছাত্র শিবির একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে এটা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা অনতিবিলম্বে শাকসু নির্বাচন বাস্তবায়নের দাবি জানাচ্ছি। এই পর্যায়ে আজকের এই বিক্ষোভ সমাবেশে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি ঢাকা মহানগরীর দক্ষিণের সম্মানিত সভাপতি জনাব হেলাল উদ্দিন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জনাব হেলাল উদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শাকসু নির্বাচন স্থগিত এবং দ্রুত বাস্তবায়নের দাবিতে শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে এবং দ্রুত বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত মিছিল পরবর্তী সমাবেশে এই পর্যায়ে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য, কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক, মেধাবী ছাত্রনেতা মুতাসিম বিল্লাহ শাহিদি উপস্থিত, ঢাকা মহানগর পূর্বের সংগ্রামী সভাপতি, মহানগর নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন একটি ছাত্র সংগঠন নির্বাচন কমিশনের সামনে মব সৃষ্টি করে শাকসু নির্বাচন স্থগিত করেছে। পাশাপাশি তাদের মাদার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের আইনজীবী ফোরামকে কাজে লাগিয়ে আদালতের ঘাড়ে বন্দুক রেখে বিচারকের কাছ থেকে শাকসু নির্বাচন স্থগিত করিয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা দেখেছি বিগত ৫টি ছাত্র সংসদ নির্বাচনে প্রত্যেকটিতেই তারা পিছানোর জন্য, বানচাল করার জন্য নিত্য নতুন ঘটনা সামনে এনেছে, নতুন নতুন বাহানা জাতির সামনে তারা উপস্থাপন করেছে। কিন্তু দিন শেষে আমরা দেখতে পাইছি ছাত্র সংসদগুলোতে ছাত্র সমাজ তাদেরকে বয়কট করেছে, দিন শেষে শিক্ষার্থীরাই সেখানে বিজয় হয়েছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, অনতিবিলম্বে শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার তাদেরকে ফিরিয়ে দিতে হবে, অনতিবিলম্বে শাকসু নির্বাচন বাস্তবায়ন করতে হবে। যে দলটি সবসময় গণতন্ত্রের বুলি আউড়ে মুখে ফেনা তোলে, তারাই শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ করেছে। এটা অত্যন্ত ন্যাক্কারজনক। ৫ই আগস্টের পরবর্তী বাংলাদেশে এই ধরনের ঘটনা এই দেশের জনগণ, এই দেশের শিক্ষার্থীরা কোনোভাবেই ভালোভাবে নেবে না। তারা আগামী ১২ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে এর ব্যাপারে নীরব ব্যাপক বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় উপস্থিতি, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা দেখেছি একটি বিশ্ববিদ্যালয়ের বিসি এবং প্রবিসি নির্লজ্জার মতো একটি ছাত্র মানে রাজনৈতিক দলের সমাবেশে উপস্থিত হয়েছে। আমরা বলতে চাই, এত যদি রাজনীতি করার ইচ্ছা থাকে তাহলে সরকারি চাকরি ছেড়ে দিয়ে রাজনৈতিক দলের নাম লেখান, তাহলে আর আমরা আপনাদেরকে নিয়ে কোনো কিছু বলবো না। কিন্তু সরকারি চাকরি করে সরকার থেকে বেতন নিয়ে কোন রাজনৈতিক দলের পা চাটবেন, এটা সম্পূর্ণ বেমানান। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, অনতি বিলম্বে শিক্ষার্থীদের অধিকার শাকসু নির্বাচন বাস্তবায়ন করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে, অন্যথায় ইসলামী ছাত্র শিবির এক কঠিন থেকে কঠিন কর্মসূচি হাতে নিতে বাধ্য হবে। সবাইকে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত প্রিয় ছাত্র জনতা, আমরা
কিভাবে মব সৃষ্টি করেছে। আমরা সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দেখেছি তারা মুখে ছাত্র সংসদ নির্বাচন চেয়েছে, কিন্তু নানান মেকানিজমের মাধ্যমে ছাত্র সংসদ নির্বাচনকে ভণ্ডুল করে দেওয়ার অপচেষ্টা করেছে। সর্বশেষ নির্বাচন যখন হয়ে যাবে, আমরা দেখেছি বিএনপি পন্থী শিক্ষকদের সাজেশনে এমন মেশিন কেনা হয়েছে, সেই মেশিন বারবার ইলেকশনের ভুল রেজাল্ট দিচ্ছিল এবং শিক্ষার্থীরা, শিক্ষকরা দীর্ঘ সময় ধরে এটার কারণে কষ্ট পোহাতে হয়েছিল। সর্বশেষ সেই নির্বাচনেরও রেজাল্ট হয় এবং আমরা দেখি যে ছাত্র সংগঠনটি প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীদের ম্যান্ডেট পেতে ব্যর্থ হয়েছে, সেই ছাত্র সংগঠনটি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা দেখি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর স্যার প্রথমে বলেছিলেন যে নভেম্বরের শুরুতেই ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করা সম্ভব। এরপরে ডিসেম্বরের 10 তারিখ নির্বাচনের ডেট হয়, কিন্তু বিএনপি পন্থী 4 জন টিচার নির্বাচন কমিশন থেকে পদত্যাগ করার কারণে ডিসেম্বরের 10 তারিখ নির্বাচন আয়োজন করা যায়নি। এরপরে ডিসেম্বরের 17 তারিখ নতুন তারিখ হয়। এরপরে জানুয়ারির 20 তারিখ আবারও নতুন করে শাকসু নির্বাচনের জন্য তারিখ নির্ধারিত হয়। শাকসু নির্বাচন শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার একটি বড় বিষয় ছিল, কিন্তু বারবার এই শাকসু নির্বাচনকে পেছানো হয়েছে। সর্বশেষ তারা নানা ধরনের অসহযোগিতার মাধ্যমে এবং আদালতকে ব্যবহার করে শাকসু নির্বাচন বন্ধ করেছে। সাস্টের ভিসি স্যার শিক্ষার্থীদের সামনে অন ক্যামেরায় বলেছেন, বিএনপির একজন সিনিয়র নেতার নাম তিনি বলেছেন, ছাত্রদলের একজন সিনিয়র নেতার নাম তিনি বলেছেন, সিলেটের একজন সাবেক মেয়রের নাম তিনি উল্লেখ করে বলেন তাদের প্রেশারের কারণে তিনি শাকসু নির্বাচন আয়োজন করতে পারছেন না। আমরা বলবো, নির্বাচনকে কেন আপনাদের এত ভয়? স্টুডেন্টরা যাকে পছন্দ করবে তাকে ভোট দিবে, জনগণ যাকে চাইবে তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। কিন্তু কেন আপনাদের নির্বাচনের প্রতি এরকম ভীতি কাজ করছে? নির্বাচনে কেউ জনগণের ম্যান্ডেট পাবে, কেউ জনগণের ম্যান্ডেট পাবে না। যারা জনগণের ম্যান্ডেট পাবে তারাই জনগণের পরামর্শের ভিত্তিতে শাসন প্রক্রিয়া চালাবে। ছাত্র সংসদগুলোতে যারা শিক্ষার্থীদের ম্যান্ডেট পাবে, শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে তারা ক্যাম্পাসগুলোতে শিক্ষা ও শিক্ষার্থী বান্ধব পরিবেশ নিশ্চিতের জন্য চেষ্টা করবে। কিন্তু শিক্ষা ও শিক্ষার্থী বান্ধব পরিবেশ সৃষ্টির সাথে আপনাদের কিসের এত শত্রুতা?
আমরা দেখি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ এখনো পেছনের দিকে পড়ে থাকতে হয়, আমরা এখনো টপ পজিশনে যেতে পারি না। এদেশের শিক্ষার মান উন্নয়নের জন্য, শিক্ষার্থী বান্ধব পরিবেশ ক্যাম্পাসগুলোতে নিশ্চিতের জন্য, শিক্ষার্থীদের অধিকার নিশ্চিতের জন্য ছাত্র সংসদ নির্বাচনগুলো হচ্ছে আবশ্যক। কিন্তু আপনারা বারবার, আপনারা সেই 90-এর দশক থেকে বারবার ছাত্র নির্বাচনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন, বারবার শিক্ষার্থীদের অধিকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন, বারবার ক্যাম্পাসগুলোর গণতান্ত্রিক অভিযাত্রার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন। কিন্তু এখনকার ছাত্র সমাজ, যুব সমাজ মোটেই অসচেতন নয়। যারা হাসিনার মতো ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, তারা রাজনীতির কলকাঠির পেছনের বাস্তবতাও কিন্তু বোঝে। আমরা দৃঢ়ভাবে মনে করি এই ছাত্র সমাজ আগামী 12 ফেব্রুয়ারি আপনাদেরকে উপযুক্ত জবাব দেবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, শাকসু নির্বাচন বন্ধ হওয়ার যে ঘটনা ঘটেছে, আসলে এটা নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। আমরা আহ্বান রাখবো, বাস্তবায়ন করতে হবে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যেরকম উৎসব ছিলেন, তাদের সেই ভোটাধিকারকে অনতিবিলম্বে নিশ্চিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা ডাকসু নির্বাচনের সময় দেখেছি একটি পক্ষ হাইকোর্টে রিট করে ডাকসু নির্বাচন বন্ধের চেষ্টা করেছে, কিন্তু চেম্বার জজ আবার নির্বাচনের সুযোগ উন্মুক্ত করে দেন। শাকসু নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখি একটি পক্ষ হাইকোর্টে এসে নির্বাচনকে স্টে করেছে। আমরা মনে করি মাননীয় আদালত চাইলে চেম্বার জজের মাধ্যমে অনতিবিলম্বে শাকসুর অনুমতিও প্রদান করতে পারেন এবং 12 তারিখ জাতীয় নির্বাচন হলেও আদালত চাইলে এই সময়ের মধ্যেও নির্বাচন আয়োজনের অনুমতি প্রদান করতে পারে। আমরা প্রত্যাশা করব বাংলাদেশ যেভাবে গণতান্ত্রিক অভিযাত্রার পথে এগিয়ে চলেছে, সেই গণতান্ত্রিক অভিযাত্রার পথে আরো দৃঢ় পথে এগিয়ে যাবে এবং রাষ্ট্রের সকল ইনস্টিটিউশন গণতান্ত্রিক সেই অভিযাত্রার ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা পালন করবে। আমরা শাকসু বাস্তবায়নের সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে শাকসু বাস্তবায়নের উদাত্ত আহ্বান জানিয়ে আজকে প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার।